আপনি কি জানেন আপনার একটি ভুল নিঃশ্বাস আপনাকে মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে পারে? কোন রোগের জন্য কখন আস্তে নিঃশ্বাস ছাড়তে হয় এবং কখন ফোর্সফুলি বা জোরে ছাড়তে হয়, এই বিষয়টা জানলেই আপনি কার্ডিয়াক এবং রেসপিরেটরি অনেক ডিজিজ মোকাবেলা করতে পারবেন, যেগুলো আপনি নিজেই কন্ট্রোলে রাখতে পারবেন। সো আজকে সেটা নিয়ে কথা বলব। হাঁপানি, C O P D, chronic obstructive pulmonary disease, এই সময়টায় কী ঘটে? আপনি দ্রুত নিঃশ্বাস নেন এবং দ্রুত ছেড়ে দেন, এই ঘটনাটাই বলা হয় হাঁপানি। আপনি যদি সে সময় আপনার নিঃশ্বাসটা কন্ট্রোলে নিয়ে আসেন তাহলে এই হাঁপানি কমে যেতে পারে। আপনি ডিপ ব্রিথ করবেন, নিঃশ্বাস লং টাইম নেবেন এবং আস্তে আস্তে ছাড়বেন, এটাই আপনার হাঁপানিকে প্রিভেন্ট করতে পারবে। আপনি যদি ফোর্সফুলি নিঃশ্বাস ছেড়ে দেন, আপনার নিঃশ্বাস থেকে যাবে, আপনার কার্বন ডাইঅক্সাইড পুরোপুরি বের হবে না, তখনই এই সমস্যাটা হবে। সো নিঃশ্বাস নিতে হবে এবং এক্সপিরেশনের সময় আস্তে আস্তে ছাড়তে হবে। ছাড়াটা খুব আস্তে হবে, স্মুথলি হবে, পুরো নিঃশ্বাস চলে যাবে বাহিরে, কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যাবে।